মোদি ভাই, গাড়ির চাকা ঘুরলেই টাকা, না ঘুরলে ফাঁকা। আর সেই গাড়ির চাকা বন্ধ করে দিয়ে আমাকে এই নিরিবিলি জায়গায় কেন নিয়ে আসলে সেটাই বলো তো।
হাসিনা, তুমি আর আমি অনেক দিন ধরে একসাথে একই রাস্তায় রিক্সা চালাই, কিন্তু 10 মিনিটের জন্য হলেও আমরা কোনোদিনও আড্ডা দেইনি। আজ তোমাকে ডেকেছি তোমার সাথে আড্ডা দিব বলে।
মোদি ভাই, এখন ভাড়া মারার সময়, আড্ডা দেওয়ার সময় নয়। তাই আমি বলছি আড্ডা না দিয়ে চলো ভাড়া মারি।
হাসিনা, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, যদি অল্প কিছুক্ষণ সময় দাও তাহলে সেই কথাটা বলবো।
আচ্ছা ঠিক আছে মোদি ভাই, কি বলবে তাড়াতাড়ি বলো।
হাসিনা, বলছিলাম কি, তুমি মেয়ে মানুষ হয়ে রিক্সা চালাও কেন? বিয়ে করে শ্বশুর বাড়িও তো যেতে পারতে।
ও আচ্ছা, এই কথা তাহলে। মোদি ভাই, আমার পরিবারে আমি আর আমার বৃদ্ধ বাবা আছি। আমার বৃদ্ধ বাবা কোনো কাজকর্ম করতে পারে না। বৃদ্ধ বাবাকে দেখাশোনার জন্য আমি রিক্সা চালাই। আমি যদি একদিন রিক্সা না চালাই তাহলে আমার বৃদ্ধ বাবা না খেয়ে থাকে। আর বিয়ের কথা বলছো, আরে আমি যদি বিয়ে করে শ্বশুরবাড়ি যাই তাহলে আমার বাবাকে দেখাশোনা কে করবে? মোদি ভাই, এই জন্য আমি বিয়ে না করে রিক্সা চালায়া বাবাকে সহযোগিতা করি।
ও আচ্ছা, এই ঘটনা তাহলে। হাসিনা, তুমি তো ভালোভাবেই জানো আমি মোদি এখনো বিয়ে করিনি। হাসিনা, তোমার বাবাকে দেখাশোনার দায়িত্ব যদি আমি নেই তাহলে কি তুমি আমাকে বিয়ে করবে?
আরে মোদি ভাই, আমার বাবার দায়িত্ব তুমি নিবে, আর তোমাকে বিয়ে করব না তা কি করে হয়? মোদি ভাই, তোমাকে বিয়ে করতে আমি রাজি। মোদি ভাই, তুমি আমাকে কবে বিয়ে করবে দিন তারিখ ঠিক করো।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।